আমরা অনেকদিন থেকে শুরু করেছি স্কুল বাস চালু করার জন্য। আমরা ইংলিশ মিডিয়াম থেকে শুরু করে বাংলা মিডিয়াম থেকে শুরু করে বিদ্যানিকেতন, বনানী, বারিধারা, বনানীতে অনেকগুলো কিন্তু স্কুল কিন্তু আছে। ইংলিশ মিডিয়ামও আছে, বাংলা মিডিয়ামও আছে। অভিভাবকদের সাথে কথা হয়, শিক্ষকদের সাথে, প্রধান শিক্ষক সহ সকলের সাথে কথা হয়। এটির জন্য প্রায় আমরা প্রায় বারো মাস আমরা তাদের সাথে কথা বলেছি। আজকে ইনশাল্লাহ ঘরে উদ্বোধন করলাম এবং এটা ফসল পাবো। ফসলটা কিভাবে পাবো? ইতিমধ্যে চারশো ষাট জন অভিভাবক আমাদেরকে এন্ট্রি করে দিয়েছে অলরেডি, এবং আগামী জানুয়ারি মাস থেকে আমাদেরকে যে তথ্য আমরা পেয়েছি, সেই তথ্যটা হচ্ছিল ওনারা দেখবেন যে সব ঠিক আছে কি না আছে, তারপরেই তারা পর্যায়ক্রমে এখানে আসবে। আমাদের টার্গেট হলো এই স্কুলে যারা হেঁটে আসে এটা বাদ দিয়ে যারা গাড়িতে আসে, ভ্যানে আসে, মাইক্রোবাস আসে, সবাইকে এখানে নিয়ে আসতে পারবো। তাহলে দেখা যাবে বিশটি গাড়ির মাধ্যমে আমাদের টোটাল তিন হাজার ছাত্র ছাত্রী এখানে তারা চলে আসবে বাসের মাধ্যমে। তাহলে বিশটা যদি বাস যদি আমরা ম্যানেজ করতে পারি এবং তার সাথে যদি অন্য দুই হাজার যদি গাড়ি এখানে আসতো, তাহলে তো এটা একটা পরিবেশ বান্ধব একটা যান চলাচল হয়ে গেল এবং আমরা পরিবেশকে রক্ষা করতে পারছি। একটি গাড়িতে যখন আসবে অথবা মাইক্রোবাসগুলোর অবস্থা কিন্তু পুরোপুরি খারাপ, মাইক্রোবাসের মধ্যে গাদাগাদি, রিক্সা, ভ্যান অত্যন্ত রিস্কি, সেই রিস্কি কিন্তু থাকবে না, নিরাপদে আসবে। এখন তোমাদের যে প্রশ্ন, স্কুল বাস অন্যান্য স্কুলে কি চালু করব কি না করব, আমরা তো এটা তো শুরু করতে পারছিলাম না, এটা তো আমাদের শুরু, এটা আমাদের স্টার্টিং পয়েন্ট। আমাদের সাথে কথা হয়েছে মাননীয় শিক্ষামন্ত্রীর সাথে, উনিও বলেছেন, পুলিশ কমিশনার সহ আমরা প্রত্যেকটি স্কুলের সাথে আগে কিন্তু বসেছি, কিন্তু ওনারা বলেছিল চালুটা কোন দিক দিয়ে হলো দেখতে চায়, তা আমরা কিন্তু সেটির মাধ্যমে করেছি। এই স্কুল বাসের মাধ্যমে একটি বাচ্চা যখন তার বাসের দরজায় পাড়া দিয়ে বাসের ভিতরে ঢুকে যাবে, অটোমেটিক্যালি তার প্রেজেন্ট কিন্তু সেই স্কুলে হয়ে যাচ্ছে। সেই অ্যাপসটা আমরা নিশ্চিত করে ফেলেছি। বাসগুলা কোন রুটে যাবে, কোন দিক দিয়ে যাবে, প্যারেন্টসরা কিন্তু বসে বসে অ্যাপসের মাধ্যমে দেখতে পারবে, কোন জায়গাটায় নামবে, কোন জায়গাটায় ড্রপ হবে, এগুলো কিন্তু সব আমরা প্যারেন্টসদের সাথে কথা বলেছি এবং স্কুলের শিক্ষক সাথে আমরা আলাপ করেছি। আমি সবাইকে অনুরোধ করব, যারা বিভিন্ন জায়গায় স্কুল করেছেন আবাসিক এলাকাতে, আপনাদের কিন্তু সময় আসছে, আমাদের স্কুল বাসে আসুন, নচেত আমরা কিন্তু আপনাদের সেই স্কুলগুলো কিন্তু বন্ধ করে দিতে বাধ্য থাকবো। এইভাবে কিন্তু শিক্ষা মন্ত্রণালয় আজকে বলে গিয়েছে। আপনারা স্কুল করছেন, আপনারা এখান থেকে অনেক অনেক হাজার হাজার টাকা বেতন নিচ্ছেন, অনেক স্কুলেতে পনেরো থেকে বিশ হাজার টাকা একটি বাচ্চাকে নেওয়া হচ্ছে, কিন্তু আপনারা সেখানে কোনো বাসের বন্দোবস্ত করছেন না, আপনারা পুরা রেসিডেন্সিয়াল এলাকাতে করেছেন, মানুষের ভোগান্তি হচ্ছে। আমি অনুরোধ করব, আমরা বাস সিস্টেম চালু করছি, আপনারাও আমাদেরকে সে সহযোগিতা করেন। পর্যায়ক্রমে ঢাকা সিটিতে, বিশেষ করে আমার উত্তরের, আমি সব জায়গাতেই এই স্কুল বাস আমি চালু করতে যাব এবং চালু করতে যাচ্ছি আমরা। আমার নির্দেশ থাকবে একটি, আমাদের সাথে সহযোগিতা করেন, নালে কিন্তু আমাদেরকে কিন্তু কঠোর হতে হবে।